দেখুন বন্ধুরা, গরমে জল তেষ্টায় গলা শুকিয়ে গেছে, গামলায় জল ছিল,
এই তুমি বিস্কুট ফেলেছো?
জল খাচ্ছে। আজকে যেহেতু পুচুমার বাবা বাড়ি নেই, চেষ্টা করেছিলাম কিছুটা ভিডিও করেছি ছোট ছোটোগুলোদের নিয়ে।
ওই দেখো আলু পেয়েছি।
যেই বড়গুলো এসেছে আমরা ভয়ে পালিয়ে এসেছি, তাই ঘরের জানলার পাশ দিয়ে আপনাদেরকে কিছুটা ভিডিও করে দেখাচ্ছি।
ওই দেখো,
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচুমায়ের পাশে থাকবেন।
দেখো আরেকজন টুকি করছে, টুকি করছে আরেকজন। এই সার্ফে প্যাকেট
থাক, সার্ফ ঢেলে ফেলেছে, সার্ফ ঢেলে ফেলেছে, থাক বাবা, যে জল ঢেলে
নেই তো, ভয় লেগেছে।
সব বসে আছে যা এখানে, এই যে
আমাদের এটা দেখছে কিন্তু।
সব বসে আছে এখানে, কি করব? এদেরকে দিয়েছি, এরা জল খাচ্ছে ওখানে বসে বসে।
এই শেষ,
তোকে দিলেও সবাই আসবে, ওই জন্য তোকে দেবো না,
এই জানলা দিয়ে দেখ, আসছে, দাঁত খিচাচ্ছে কিন্তু।
বুঝলি? হ্যাঁ চ। ওই দেখ, খিদের জ্বালায় সব সার্ফের প্যাকেট খেতে বসে পড়েছে রে,
আমি আসছিলাম তাই ওটা দেখা দেখি।
কিচ্ছু করার নেই, তোদের দেখে আমাদের খুব ভয় লাগছে।
আর তোরাও খুব বদমাশ আছিস। এ মা, ছি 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 ছি, উপরে গিয়ে ইয়েগুলো খাচ্ছে। আর একটা এই চাল চিড়ে ভাজা, চিড়ে ভাজা উঠে গেল।
সব গলা শুকিয়ে গেছে, জল খেতে ব্যস্ত, জল খাচ্ছে সব।
মাখানি যাবে না।
করে না।
Bakai.
হুম, হনুমান নেই আর এখানে নেই, নেই।
Okay. Okay, go back. Nice.